আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই দেখতে পাচ্ছেন, নাম কি তোমার? নাম কি?
আমার নাম আসিয়ে।
আসিয়া। হ্যাঁ, ওনার নাম আসিয়া। আমার অবশ্য প্রতিবেশী। তার খুবই খারাপ অবস্থা, আর্থিক অবস্থা বলতে কিছুই নাই, ইনকামের কোনোই কিছু সোর্স নাই। সবাই একটু হেল্প সহযোগিতা করে কোনোভাবে চলে। কারণ কি মানে ছেলে ছেলে তো নেই, মেয়ে একটা আছে, মেয়েও অসুস্থ না?
শুনে পাই, শুনে পাই না ঠোসা,
মেয়ে তো অসুস্থ, আপনার মেয়ে অসুস্থ না? অমিশা অমিশা অসুস্থ না? অসুখ আছে না অমিশার? এ কানের সমস্যা, প্যারালাইসিস হয়েছে তার মেয়ের, এখন হেভি।
শুনে পাই না ভাই, শুনে পাই না রে। একজন বেটা কি করতে শুনে তো
তো কি সমস্যা এখন, পায়ের সমস্যা না হাতের?
কোতে উমি স্যার পায়ের না হাতের সমস্যা ভালো আছে?
অমচে আরাম বলে হসি।
হুম।
তোমার কি সমস্যা, পায়ের না হাতের না কি ব্যথা করে কি করে?
আমার এই তাকেরই ভাই, ওই ছোটো হিনি এই তাকে
ওষুধ খাওয়া লাগে? ওষুধ খাওয়া লাগে?
এই তাকেরই।
তো এখন এই ধান উঠেছেন নাকি? এই ধান উঠে আর কি। তো দর্শক আপনারা দেখলেন ভিডিও, যদি কেউ সহযোগিতা করতে চান আমি নাম্বার দিয়ে দিব, টাইটেলে আমার নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার থাকবে নয় নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি বিকাশ নাম্বার দেব। যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন। পরবর্তী ভিডিওতে সেটা দেখানো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।